হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। কড়াইতে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি একটু টেলে নিচ্ছি। একটু লাল লালভাবে টেলে নিয়ে সেটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। যতক্ষণ মিহি না হবে ততক্ষণ আমরা এটাকে পেস্ট করে নেব। তো ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো কি করতে চলেছি। শীতের মরশুম মানেই কড়াইশুঁটি, আর কড়াইশুঁটির লুচি হবে না তা তো হতেই পারে না। দেখো আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, এবার এগুলোকে আমি একটু ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তো কড়াইশুঁটির সাথে কি কি দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর একটু ধনে পাতা, সবগুলোকে একসাথে আমি একটু পেস্ট করে নেব। তো তোমরা সবাই কড়াইশুঁটির লুচি বানাও বাড়িতে, তো আমি কিভাবে বানাচ্ছি চলো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাই। তো আমি দেখো একদম মিহি করে এটাকে পেস্ট করে নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 250 মতো ময়দা নিয়েছি। তোমাদের বাড়ির মেম্বার অনুযায়ী তোমরা ময়দাটাকে একটু বুঝে নেবে। আর আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেটাও মোটামুটি 250 ওজনের মতনই হবে। দেখো যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটাকে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটাকেই আমরা ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু চিনি দিচ্ছি। লুচি মানে একটু মিষ্টি ভাব না হলে ঠিক ভালো যায় না। তো আমি একটু পরিমাণ মতো চিনি, একটু লবণ এবং যে ড্রাই মশলাটা আমি করেছিলাম ওই হাফ চামচ মতো আমি দিয়ে দিচ্ছি। ফুল এক চামচ দেবে না, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি এবং একটু হিং।
হিঙের পরিমাণটা একটু বুঝে দিতে হবে এবং সাদা তেল যতটা পরিমাণে লাগে দিয়ে এটাকে আমি ভালো করে ময়েম দিয়ে নেব। তো দেখো, এখানে আমি জল ব্যবহার করিনি, কারো যদি জল লাগে অবশ্যই জল ব্যবহার করতে পারো। আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে তোমরা এটাকে মাখবে যাতে একটা নরম ব্যাপার হয়। যত ভালো ময়েম হবে ততটা ভালো লুচি ফুলবে। এবার আমি এটাকে মেখে জাস্ট 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো দেখো আমি ছোটো ছোটো গোল গোল করে ময়দাটাকে করে নিয়েছি। আমি ঠিক লুচি না বেলতে পারি না, তো এখানে মামুনির সাহায্য নিয়েছি। মামুনি খুব সুন্দরভাবে গোল গোল করে আমাকে বেলে দিচ্ছে। এই যদি আমি করতাম ঠিক ইন্ডিয়ান ম্যাপ, ভারতের ম্যাপ এরকম একটা ব্যাপার এসে যেত। তো আমি বাড়িতে যেইভাবেই করছি আমি তোমাদের সাথে ঠিক সেইভাবেই শেয়ার করছি। তোমরাও এইভাবে করে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো তোমাদের খেতে। আমি এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি একটু চেক করলাম। তো আমি লুচিটা ছেড়েছি, কিন্তু কড়াইটা না তেলটা সেরকম একটা গরম হয়নি বলে লুচিটা খুব ভালো ফুলছে না, একটু গরম হওয়া উচিত। এবার আমি ঠিক লুচি ঠিক ভালো ভাজতেও পারি না, তবে চেষ্টাও ছাড়ি না, একদিন না একদিন ঠিক আমি লুচি বেলে লুচি করবই। তো মামুনি বেলে দিচ্ছে, আমি ভাজবো না এটা হতেই পারে না। যাই হোক না কেন আমি একটু ভেজে ভেজে একটু লাল লাল হলেই আমি তুলছিলাম। তো কড়াইতে দেখো সেকেন্ডবার লুচিটা বেশ ফুলেছে এবং বাকিগুলোও ফুলেছে, কারণ আমার তেলটা প্রথমে গরম না হওয়াতেই আমি দিয়ে দিয়েছিলাম। তো এই পরের থেকে লুচিগুলো বেশ ভালোই ফুলেছে। তো লুচি তো হচ্ছে, লুচির সাথে অন্য কিছু হবে না এটা তো হয় না। তো আমি সাথে একটু ঘুগনি বানিয়ে নিচ্ছি। তো আমি আগের দিন রাতেই একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, ওই 500 মতো ভিজিয়ে রেখেছিলাম, কারণ বাড়ির মেম্বার অনুযায়ী। আমি 2 চামচ মতো লবণ দিয়ে নিচ্ছি এবং জল দিয়ে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নেব, কারণ মটরশুঁটিগুলো একটু পুরনো, মানে একটু অনেক দিনের, তো আমি এই কারণে 3-4টে সিটি দিয়ে নিচ্ছি।
তার মধ্যে আমি আগে থেকে আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। সাথে আমি মশলা করে নিয়েছিলাম। মশলার মধ্যে আমি কি কি দিয়েছিলাম সেটা আমার শেয়ার করা হয়নি। এদিকে আমার আলু ভাজা চলছে, আমি সাথে মশলা করে নিয়েছিলাম। মশলার মধ্যে আমি আদা, রসুন, লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি দিয়েছিলাম, দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তো আলুগুলো বেশ আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। তোমরা তোমাদের পরিমাণ মতো মশলাটাকে করে নেবে, যে একটু ঝাল বেশি খাও একটু ঝালটা বেশি পরিমাণে দেবে। তো আমার আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে। আমি কিছুটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। অনেকেই ঘুগনিতে নারকেল ভালোবাসে, আমিও বেশ ভালোই বাসি। তো আমি ওর জন্য নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে নারকেল নাও দিতে পারো। নারকেলটা আমাদের ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি নারকেলটাকে। এইবার আমি ঘুগনিটাকে ফোড়ন দেওয়ার জন্য কিছুটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু জিরে দিয়ে নিলাম। জিরে একটুখানি লালচে লালচে হয়ে আসলে বা লঙ্কাগুলো একটু লালচে হয়ে আসলে আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। আমি সাদা তেলটাকে একটু বেশি ভালোবাসি। তো আমার মশলাটা একটু হয়ে আসার মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি একটু ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে আসলে আমি আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম, আদা, রসুন, লঙ্কা, টমেটো এবং পেঁয়াজ কুচি, সেটা আমি দিয়ে দিলাম। তোমরা পরিমাণ মতো সেটাকে মিক্সিতে করে নিও। সাথে একটু চিনি, একটু লবণ পরিমাণ মতো যতটা লাগে। লবণটা একটু ফার্স্ট টাইম কমই দেবে। একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝালটা বেশি খাই, তাই একটু লঙ্কার গুঁড়ো বা লঙ্কাটা একটু বেশি দিয়েছি। সাথে একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমরা মশলাটাকে একটু কষিয়ে নেব। তেল ছাড়লে মশলা থেকে কাঁচা গন্ধটা না বেরিয়ে যায়। তো আমি যেমনভাবে তোমাদের শেয়ার করছি, তোমরা এরকমভাবে রান্না করে আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে রান্নাটা। তো আমি আলু আর নারকেলটা ভেজে রেখেছিলাম, সেটাও মশলার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং মটরটাকেও আমি দিয়ে দিলাম, সেদ্ধ করা মটরটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে আমরা মটরটাকেও একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি যে ড্রাই মশলাটা করেছিলাম কড়াইশুঁটি লুচির জন্য, তো সেই মশলাটাই আমি একটুখানি এখানে অ্যাপ্লাই করছি এবং একটুখানি সামান্য পরিমাণে হিংটা দিচ্ছি। তো খুব ভালোভাবে মশলাটাকে আমরা কষিয়ে নেব। আর এই যে আমি ড্রাই মশলাটা করেছি, এটা না একটা অন্য রকম স্বাদ আসে। আমি শেষে একটু গরম মশলাও দিয়েছি, কিন্তু গরম মশলা থেকে এটা একটা অন্য রকম স্বাদ আসে। তো পরিমাণ মতো জল দিয়ে নেবে। কেউ ঘুগনি পাতলা টাইপের ভালোবাসে, কেউ থিক টাইপের। আমি একটু থিক টাইপের পছন্দ করি, তাই আমি অল্প পরিমাণে জল দিয়েছি। আর জলটা আমি একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম, তোমরাও পারলে একটু উষ্ণ গরম জল করে নেবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আমি এটিকে 10 মিনিটের জন্য আমি একটু ঢেকে রাখলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে।